যশোর জেলা Bangladesh এর একটি গুরুত্বপূর্ণ ও ঐতিহ্যবাহী জেলা, যার রয়েছে সমৃদ্ধ ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং বিনোদনের জন্য বিভিন্ন আকর্ষণীয় স্থান। ইতিহাস। প্রাচীন ও মধ্যযুগ। যশোরের ইতিহাস অত্যন্ত প্রাচীন। 1582 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট আকবরের আমলে যশোর রাজ্য প্রতিষ্ঠা হয়। পরবর্তীতে বীর প্রতাপাদিত্য যশোরের বিখ্যাত জমিদার ছিলেন। ব্রিটিশ শাসনকাল। ব্রিটিশ শাসনামলে যশোর জেলার গুরুত্ব আরও বৃদ্ধি পায়। 1864 সালে যশোর পৌরসভা প্রতিষ্ঠা হয়, যা Bangladesh এর প্রথম পৌরসভা। মুক্তিযুদ্ধ। Bangladesh এর মুক্তিযুদ্ধে যশোরের ভূমিকা ছিল গৌরবময়। 1971 সালের মুক্তিযুদ্ধের প্রথম প্রতিরোধ গড়ে ওঠে যশোরের চৌগাছায়। ঐতিহ্য ও সংস্কৃতি। যশোরের সাংস্কৃতিক ঐতিহ্য সমৃদ্ধ। ১. বিয়ের গীত ও লোকসঙ্গীত। যশোর অঞ্চলের গ্রামীণ লোকসংস্কৃতিতে বিয়ের গান, ভাটিয়ালি এবং পালাগানের বিশেষ ভূমিকা রয়েছে। ২. শিল্প সাহিত্য। যশোর সাহিত্য সংস্কৃতির এক উর্বর ক্ষেত্র। কবি মাইকেল মধুসূদন দত্তের জন্মস্থান কেশবপুরে অবস্থিত। ৩. বিখ্যাত মিষ্টি। যশোরের খেজুরের গুড় এবং ছানার মিষ্টি বিশেষভাবে বিখ্যাত।
দৃষ্টিনন্দন এই ভাসমান সেতুটি হচ্ছে দেশের সর্বপ্রথম ভাসমান সেতু। আর এই ভাসমান সেতুর নাম হচ্ছে ঝাপা সেতু, যেটি যশোর।
পর্যটন ও বিনোদন কেন্দ্র। যশোর জেলায় দর্শনার্থীদের জন্য আকর্ষণীয় বেশ কিছু স্থান রয়েছে। ১. বেঙ্গল ক্যান্টনমেন্ট পার্ক, একটি আধুনিক পার্ক যা পরিবার নিয়ে বেড়ানোর জন্য উপযুক্ত। ২. বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়াম, এটি ক্রীড়াপ্রেমীদের জন্য গুরুত্বপূর্ণ। ৩. মাইকেল মধুসূদন দত্তের স্মৃতিসৌধ, কেশবপুরে অবস্থিত এই স্মৃতিসৌধ সাহিত্যানুরাগীদের জন্য অন্যতম আকর্ষণ। ৪. যশোর সদর পার্ক, বিনোদনের জন্য একটি জনপ্রিয় স্থান। ৫. চাঁচড়া রাজবাড়ি, ঐতিহ্যবাহী এই রাজবাড়ি দর্শনার্থীদের জন্য এক ঐতিহাসিক নিদর্শন। প্রাকৃতিক সৌন্দর্য। ভৈরব ও কপোতাক্ষ নদ নদী ভ্রমণের জন্য যশোরের এই নদীগুলো বিশেষভাবে জনপ্রিয়। নওয়াপাড়া নদী বন্দর, এটি দেশের অন্যতম প্রধান নদী বন্দর। যশোরের এসব ঐতিহ্য ও বিনোদন কেন্দ্রের মাধ্যমে জেলার সামাজিক ও সাংস্কৃতিক চিত্র স্পষ্টভাবে ফুটে ওঠে।